This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
কয়েকদিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার মেমারি ২ নম্বর ব্লকের বিজুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম দীপঙ্কর মাঝি। বয়স আনুমানিক ৩০ বছর। বিজুর গ্রামের বাসিন্দা দীপঙ্কর পেশায় রাজমিস্ত্রি ছিলেন। শুক্রবার রাতে বিজুর পূর্বপাড়ার রায়পুকুরে ওই যুবকের মৃতদেহটি ভাসতে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। সাথে সাথে খবর দেওয়া হয় সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে গিয়ে পুলিশ পুকুর থেকে মৃতদেহটি উদ্ধার করে প্রথমে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, পরে মেমারি থানায় নিয়ে যাওয়া হয়।
বলছি দাদা, ঘটনাটা কি ঘটেছে এখানে?
ঘটনাটা ঘটেছিল গতকাল থেকে ওকে পাওয়া যাচ্ছিল না খুঁজে, ঠিক আছে? খুঁজে না পাওয়ার জন্যে আজকে রায়পুকুরে এখানে জলে একটা কিছু ভাসতে দেখা যায়।
হ্যাঁ।
তাতে করে মানুষের সন্দেহ হয় যে ও হয়তো ওই বডিটাই যে ডেট হয়ে গেছে।
হুম।
তা এখানে তারপরে স্থানীয় এখানে আমাদের মেমারি থানায় ওখানে ফোন করা হয়। তা ওনারা আসে, ওনারা এসে বডিটাকে উদ্ধার করে নিয়ে যায়।
হ্যাঁ, যিনি পুকুরে ভাসছিলেন ওনার কি নাম জানা আছে?
ওনার নাম হচ্ছে কি, আমরা যেটা ডাকনাম জানি নেদো বলে জানি, নেদো মাঝি।
উনি কি বিয়ে থা করেছেন?
হ্যাঁ, বিয়ে থা করেছে, দুটি বাচ্চা আছে, খুব নাবালক।
কবে থেকে? হ্যাঁ, কবে থেকে দেখা যাচ্ছে না ওনাকে?
গতকাল থেকে।
যে আজকে কিভাবে জানলেন?
আজকে জানলাম এখানে পুকুরে ভাসছিল, তা অনেকের সন্দেহ হয়, ওই ধীরে ধীরে ভাসে তো, প্রথমে একটা ছোট্ট মতো ভাসে, তারপর দেখা যাচ্ছে হ্যাঁ এটা একটা হাত, তারপরে একটা মনে হচ্ছে যেন এটা পা ভাসছে, এরমভাবে সন্দেহ হয়। এইভাবে করে এখানকার স্থানীয় সব থানায় খবর দেয়।
মৃতের পরিবার সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে ওই যুবক নিখোঁজ ছিলেন। এদিন তার মৃতদেহ পুকুরে ভাসতে দেখা যায়। তবে যুবকের মৃত্যু নিয়ে রহস্য দানা বেঁধেছে।
ঘটনাটা কি ঘটেছে দাদা?
ঘটনা, আমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা দীপঙ্কর মাঝি।
আপনার ভাইয়ের কি নাম? হুম, কবে থেকে খুঁজে পাচ্ছেন না?
আমরা কালকে দুপুর থেকে খুঁজে পাচ্ছিলাম না।
দিয়ে তারপর?
দুপুরের পর আমি বাড়িতে থাকি না, আমি বাড়িতে এসেছি, এসে খোঁজাখুঁজি করছি। এই খুঁজতে খুঁজতে এসে এখানে পাওয়া গেছে, মানে এখন দেখতে পাওয়া গেছে একটা লাশ, সেটাই আমরা এখন দেখছি।
হ্যাঁ, কোন পুকুরে?
রায়পুকুরের ঘাটে।
এটা কোন গ্রাম?
বিজুর গ্রাম।
আপনার ভাইয়ের কি নাম?
দীপঙ্কর মাঝি।
কীরকম বয়স হবে ওনার?
32 এরকম হবে, 30-32।
হ্যাঁ, উনি কি বিয়ে থা করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছে, দুটো বাচ্চা আছে।
বাচ্চাদের কীরকম বয়স হবে?
একজন 12, এরকম 12-13 হবে আনুমানিক, আর 5-6 বছর এরকম।
এখানে কি পুলিশ এসছে?
হ্যাঁ, এসেছে।
বডি তোলার কাজ চলছে নাকি?
বডি তোলার কাজ চলছে।
আপনার কি নাম?
আমার নাম শুভঙ্কর মাঝি।
আপনি ওনার দাদা?
হ্যাঁ, আমি ওনার দাদা।
এটা কোন থানা?
মেমারি থানা।
কোন পুকুরে দেখতে পাওয়া যাচ্ছে?
রায়পুকুরে।
অন্যদিকে মৃত্যুর কারণ জানতে দেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। Bureau report, Kalomer Duniya.